মতি, কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। আপনি ভালো না?
এই তো ভাই ভালো।
ও,
আমরা যে পরিবেশে আছি একবারে গ্রামীণ পরিবেশ,
হুম। হ্যাঁ, খুব সুন্দর পরিবেশ ভাই।
এটা মালয়েশিয়া,
মালয়েশিয়া মনে হয় যে যেরকম গ্রা- গ্রামে ম- যেরকম দেশে থাকি সেরকমই মনে হয় যে এই অবস্থায় এরকম এখানেও লাগে।
একবারে সেম গ্রামের মতো।
হ্যাঁ,
আপনার মনে হইব না যে এটা মালয়েশিয়া, এরকম মনে হইব যে আপনি গ্রামে আসছেন, গ্রামে চলাফেরা করতেছেন, ঘুরতেছেন, কোনো সমস্যাই নেই, একবারে গ্রামের মতন।
হ্যাঁ।
এই যে দেখেন পুরা সেম গ্রাম। এই দেখেন মাঠ, স্কুলের মাঠ। আর এই যে এই পাশে হইলো স্কুল, এই যে এই পাশে স্কুল, একবারে গ্রাম, সেম গ্রাম। মানে কখনো আপনার বুঝতেই পারবেন না যে এটা আপনি শহরে আছেন বা আপনি কোনো মানুষের জনবসতির ভিতরে আছেন, একবারে নিরিবিলি। যখন মন খারাপ হবে এরকম গ্রামীণ পরিবেশে আসবেন, মন ভালো লাগবে। এই যে অবশ্যই দেখতে পারতেছেন। আর আমার এই যে মতি, এই হলো আমার বন্ধু, সবসময় আমরা একসাথে থাকি অল টাইম।
অল টাইম একসাথেই থাকি আমরা।
আর আমার মতিন ভাইয়ের বাড়ি হইল
রংপুর বিভাগ,
রংপুর বিভাগ আর ঠাকুরগাঁও ডিস্ট্রিক্ট।
ঠাকুরগাঁ ডিস্ট্রিক্ট।
আর আমার বাড়ি মাদারীপুর। অবশ্যই আমার অনেকে চেনেন, অনেকে চেনেন না। আর যারা না চেনেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অবশ্যই চিনতে পারবেন। আস্তে আস্তে পরিচয় হব, আস্তে আস্তে সবাই আমার চিনবেন। আর মালয়েশিয়া যত রিলেটিভ ভিডিও আছে অবশ্যই আপনারা পাইবেন, আমার সাথে থাকেন। মালয়েশিয়া কীরকম দেখতে হয়, মালয়েশিয়া কি হয়, কাজ কি, সমস্ত কিছু আমার ভিডিওতে তুলে ধরা হবে। অবশ্যই আমার পাশে থাকবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, আমাকে সহযোগিতা করবেন। অবশ্যই আপনাদের পাশে আমি আছি, আমাদের পাশে আপনারা অবশ্যই থাকবেন আশা করি। তো অবশ্যই যে দেখতে পারতেছেন এই যে গাছ, একবারে সেম গ্রামীণ পরিবেশ। আর মালয়েশিয়ার কিছু জায়গা আছে যে পানিটা নিষ্কাশনের ব্যবস্থা, সেটা আপনি একটু যদি দেখাই আমি, আসেন আমার পাশে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো একটা ড্রেন। এই ড্রেন দিয়া পানি একবারে ওই সাইড আর একটা ড্রেন আছে বড়। মালয়েশিয়া কিন্তু প্রতিদিন বৃষ্টি হয়, কিন্তু কখনো পানি এক জায়গায় থাকে না, পানি বের হয়ে চলে যায় সাগরের পাড়ে। আমার একটা ভিডিও দেওয়া আছে, দেখবেন ওই ভিডিওতে আপনার সিঙ্গাপুর আর মালয়েশিয়া যে সাগরটা আছে, যত পানি আছে, মানে আমরা যেই সাইডে থাকি জোহর বারুতে, এই পানিগুলা কিন্তু ওই সাইডটা চলে যায়। তো এই যে স্কুলের যে ড্রেনটা দেখেন, বিশেষ করে এই জায়গায় আপনার ওই পানি যতই হোক না কেন পানি বের হওয়ার সিস্টেম তারা রাখে লিছে। এটা কিন্তু মালয়েশিয়ার খুব একটা ভালো লাগে, কখনো পানি একসাথে এক জায়গায় জমে না। এজন্য আপনি রোডের যে কোনো জায়গায় যাবেন, তারা পানির নিষ্কাশনের ব্যবস্থাটা করে রাখছে, কারণ জানে যে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়।
আরেকটা দেখাই, মানে এটা আপনার মানে যত ছোট ছোট ড্রেন আছে সব ড্রেনের বড় একটা ড্রেন আছে। আসেন আমাদের পাশে থাকেন, দেখাইতেছি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে ড্রেনটা দেখতে পাচ্ছেন, এই ড্রেনটা যত ছোট ছোট ড্রেনগুলো আছে সব ড্রেনগুলোরে একসাথে কানেক্ট করে, করার পরে এই ড্রেন দেয়া, এই বড় ড্রেনটা দেয়া আপনার ওই পানিগুলা একবারে সাগরে চলে যায়। এই যে এই বড় ড্রেনটা একবারে পানিগুলা সাগরে চলে যায়। তো এই জিনিসগুলো ভালো লাগে, বুঝছেন? কখনো মনে হয় না যে এই এখানে পানি হবে। বৃষ্টি কিন্তু দুদিন একদিন পর পরে হয়। তো এই জিনিসগুলা কিন্তু খুবই ভালো লাগে। এই যে ছোট ড্রেন। আজকে মূলত ভিডিওটা করার এটাই উদ্দেশ্য যে মালয়েশিয়া যতই বৃষ্টি হোক না কেন এখানে কখনো পানি একসাথে থাকে না, পানি বের হয়ে চলে যায়। এই দেখেন, এটা ছোট একটা ড্রেন। আর এই পরিবেশগুলো একবারে গ্রামীণ পরিবেশ। আপনারা যদি পিসের ক্যামেরাটা একটু আমি দেখাই তাহলে দেখতে পারবেন। ওই যে দেখেন বড় বড় বিল্ডিং, ওখানে যত লোকজন থাকে সব লোকের আপনার ওই পানি কন যত কিছু বলেন সব কিন্তু এখানে চলে আসে। অবশ্যই আমাদের পাশে থাকবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর মালয়েশিয়া রিলেটেড যত ভিডিও চান কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সমস্ত কিছু ভিডিও দেওয়ার জন্য ট্রাই করবো ইনশাল্লাহ। আর আমরা বর্তমানে দেখেন রোড কিন্তু একবারে ফাঁকা।